আসসালামু আলাইকুম আর আপুরা ভাইয়া রান্নারা ব্যাকে কেন্না আছেন, ভালো আছেন নি? আই এককারে ভালো আছি, বুঝছেন নি? ভালো আছি বলতে তো একটা ডিসেম্বর মাস হয়েছে, এককার ঘোরাঘুরির মাস। তো হেয়ার হরে আমরা একটা ডিসেম্বর মাস আইছে অন কিরিয়াম স্কুল মিস্কুল বন্ধ। এই মাসে তো ঘুরতে খুব মজা লাগে, শুধু আই না আর ব্যাক আপু ভাইয়ারা এ শুধু কাল অপেক্ষা থাকে কতক্ষণে ডিসেম্বর মাস আইব, কতক্ষণে হোলা মাইয়ার এককার স্কুল মিস্কুল বন্ধ হয়ে যাইব, হরিক্ষা মরিক্ষা দিয়ে আদায় হয়ে যাইব। এই মাসে ব্যাক আপুরা অপেক্ষা করে, যেমন আই একজন, বুঝছেন নি? তো হ্যাঁ হরে আর হলাম মাইয়ার স্কুল বন্ধ দিয়ে লাইছে, আর এক I একার ফেলান করিয়া লাইছি আর নানা গোবর যাইয়াম, বুঝছেন নি? কে কে আর মতন এই বুড়া কালেও নানা গোবর যাইতে ভালোবাসেন কন? আই কিন্তু নানা গোবর যাইতে অনেক ভালোবাসি এবং আর খালাম মারা আর যে আদর করে, বুঝছেন নি? তে আই একার হত্তি ডিসেম্বর মাস আইলে আর বেহে খালাম মারা ঢাকাত্তন খুলনাত্তন যে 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 জায়গা থাহে আর কি, সেই জায়গাতন বেগ খালাম মারা চলি আইয়ে। তা আইও একার হেতাগর লগে লগে বেড়াইতাম চলি যাই, হেতারা আইলে আরে খবর দি বলে দি তুই চলি আয়, আন্ডা আইসি। আন্ডা বাইর যদি তুই না আইয়াস তাহলে একার আন্ডা বাই গরম হয় না, বুঝতি? তুই যদি চলি আইয়াস তাহলে আন্ডা বাইয়ের মধ্যে একার অনেক আনন্দ লাগে আঙ্গতন। তো হ্যাঁ হরে আই একা চলি গেছি সুন্দর করি এই সান রাস্তা দিয়ে আটে আটে মা মাইয়া মিলিয়ে এমন ডক করি একার ভিডিও করতে আসি। এ আর সে একখানা আর হোলা মাথার মধ্যে, বুঝছেন নি, এককার আঙ্গ ওই যে চুটকের বিটকেস আছে না, মানে আগ এককার কোত্তা কাপড়ের ব্যাগ আর কি, সেই কোত্তা কাপড়ের ব্যাগে যে হোলায় আর একাই আম্মা এই যে এককার আত্মন দিয়ে দেন আই এককার মাথার উপরে লইলি আই যত কই আরে মনা আতি হাইতি ন এই জায়গা আম্মা আন্না আত্মন দেন আই এককার মাথার উপরে লইলে এই যারা আড়া ধরিয়াম। তো হেয়ার হেজে সুন্দর করে ওইসান মাথার উপরে লই আড়া ধরছে। তো আই আর আর মাইয়া আবার একটু ভিডিও করতে করতে এককার মানে আন্ডা বাইতান বাড়ি গেছি, বুঝছেন নিতে বাড়ি যায় অনেক একার আঙ্গ সুনামগঞ্জ বাজার আর কি, হি আনতান একার আঙ্গ নানা গোবার চলি যাই। তো হ্যাঁ নানা গোবার চলি যায় আমার হোলা আইনে আই কদ্রনিক চিপস চকলেট মকলেট লইছি। আল্লাহ গো আল্লাহ, আর কোনো দাম নাই, বুঝছেন নি? এককার জিনিসপত্রের এত দাম, আই এই টুকটাক এই কদ্দুর লইছি, এই কদ্দুরে কিন্তু আর হাত ছটাইয়া গেছে কিন্তু। হেয়ার হরে আন্ডা একটা রিক্সা একখানে উড়ে গেছি, রিক্সা একখানে উড়ে যাই সুন্দর করিয়ে এইসান চলে যেতেছি আন্ডা নানা গোবাই। নানা গোবাইয়ের রাস্তা, বুঝছেন নি, এত ভালো লাগে। নানার বাড়ি মধুর হাড়ি, মানে মানছে কায় মামুর বাড়ি মধুর হাড়ি, আঙ্গ যেহেতু মামা নাই তো আঙ্গ নানা গো বাড়ি আঙ্গ মধুর বাড়ি, বুঝছেন নি? তো ছোট্টবেলা যেরকম সুন্দর করে স্কুল বন্ধ হলে ডিসেম্বর মাসে চলে যেতাম, অনেককার স্কুল বন্ধ হয়েছে আর আই একবার আর নানা গোবাই চলে গেছি আর হোলা মাইয়া ঘরে লই, বুঝছেন নি? নানা গোবাই রাস্তা দেখছেন নি, এককার গ্রামের ভিউ। এই ভিডিও ছাড়লে বলে ওই যাব পরেও। তো এই সান সবুজ শ্যামল চার কিনার দি মাঝখান দি ফাঁকা রাস্তা, কি হওয়াত লাগছে, কি ঢক দেখা গেছে। হে আর আরে আঙ্গ রিক্সা আলাই যে কিছু জানেননি, হেজার কি সামান লইছে আবার তো হেজা বলে হেজা গো বাইরে ফেদি যাইব। আল্লাহ গো বিশ্বাস করতেন না, হেজা গো বাইরের রাস্তা নিয়ে গিয়ে আর একার ঘুরানি উড়ে গেছে রাস্তায় কিন্তু দেখানোর লাগে। হে আর এই বাইরের মধ্যে কেরম ঢক করে বিয়া হইতে আছে, বুঝছেন নি? একটা জাল বাতি টাতি হাতারা একার বেজাই হেলাইছে। তো এই সান বাতি এখন আনা করে দেখাই দিছি। হে আর আরে আন্ডা রাস্তার উপরে জানা লাগে ও মা গো আন্ডা খালা আন্ডাই খাড়াই দিছে, বুঝছেন নি? তো হ্যাঁ আরে খালাম্মার লগে একার কয়েকখান কথা কইতে আছি, হ্যাঁ আরে কোনায় কোনায় গিয়েছি কি করছি লাস্টের ভিডিও তো অবশ্যই আনাগর লগে শেয়ার করি। সবাই পাশে থাকেন, সাথে থাকেন। আল্লাহ হাফেজ, আজকের মতো বিদায় নিচ্ছি।